খুলনার বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন মিডিয়ার সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। আজ শনিবার বেলা সাড়ে এগারোটায় বিশ্ববিদ্যালয়ের আচার্য জগদীশ চন্দ্র বসু একাডেমিক ভবনের সাংবাদিক লিয়াকত আলী মিলনায়তনে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভার শুরুতে উপাচার্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ খুলনা বিশ্ববিদ্যালয়ের ছাত্র মীর মাহফুজুর রহমান মুগ্ধ সহ সকল শহীদ শিক্ষার্থীদের স্মরণ এবং তাদের আত্মার মাগফিরাত ও শান্তি কামনা করেন। উপাচার্য তার বক্তব্যে গত এক মাসে বর্তমান প্রশাসনের বেশ কিছু পদক্ষেপ এবং খুলনা বিশ্ববিদ্যালয়ের কাঙ্ক্ষিত অভিলক্ষ্য পূরণে শিক্ষা ও গবেষণা, আন্তর্জাতিক কোলাবোরেশন ও র্যাঙ্কিং, দক্ষতা বৃদ্ধি, অবকাঠামোগত উন্নয়ন, প্রশাসনিকভাবে খুলনা বিশ্ববিদ্যালয়কে সুসংহতকরণ ও শিক্ষার্থী বান্ধব হিসেবে গড়ে তোলার লক্ষ্যে ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন। বিশ্ববিদ্যালয়ে জমি সংকটে চ্যালেঞ্জ রয়েছে, সে বিষয়ে সাংবাদিকদের সহযোগিতা প্রত্যাশা করেন। পরে তিনি সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। মতবিনিময় সভায় মঞ্চে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের registrar professor doctor S M Mahbubur Rahman. সভা সঞ্চালনা করেন ছাত্র বিষয়ক পরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাজমুস সাদাত। এ সময় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্কুলের ডিন, ডিসিপ্লিন প্রধান, প্রভোস্ট ও পরিচালক বৃন্দ উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় খুলনার বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। Mamun Hasan, staff reporter, B M F news.
তা বাংলাদেশের উন্নয়নে এবং বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় ভূমিকা রাখবে। আমাদের শিক্ষার্থীরা এমনভাবে দক্ষ হয়ে উঠবে যেখানে তারা যেখানে কাজ করুক না কেন তারা একটি ইম্প্যাক্ট তৈরি করতে পারে। আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন এমনভাবে পরিচালিত হবে যেন তা সমাজের এবং জাতির টেকসই উন্নয়নে ইম্প্যাক্ট রাখতে পারে। আমি খুলনা বিশ্ববিদ্যালয়কে আপনাদের সকলের সহযোগিতা এবং বর্তমান প্রশাসনের গতিশীলতা দিয়ে ইম্প্যাক্টফুল বিশ্ববিদ্যালয়ে পরিণত করতে চাই। আমাদের যে অভাবটা সেটা বলছি যে কয়েকটা বেশ সমস্যা, যে জমির অভাব, দু নম্বর হচ্ছে আবাসিক হল আমাদের বেশ আরও কয়েকটা দরকার, কারণ ছাত্রছাত্রীদের তাদের প্রচণ্ড দাবি, এবং একাডেমি ভবনও আমাদের আরও দুই একটা দরকার। এ বিষয়ে আপনারা আমাদের সহযোগিতা করবেন। আরেকটা আমরা বড় আকারে একটা কাজ করতে চাচ্ছি যে ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার, সেটাও যদি আমরা আমাদের যদি আমরা এই বিশেষ করে যেহেতু এই ধরনের সেন্টারগুলা সম্মুখীন হয় এবং সেখানে আমরা যে ফিশারিজ কমপ্লেক্সটা যদি আমরা আমাদের অধীনে নিয়ে আসতে পারি, সেখানে আমরা বড় ধরনের একটা ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার আমরা করার চিন্তা ভাবনা করছি।